নবম পে স্কেল নিয়ে শেষ মুহূর্তে টান টান উত্তেজনা। ১৫ ডিসেম্বরের আগেই গ্যাজেটের খসড়া। প্রধান উপদেষ্টার ঘোষণা, ডিসেম্বরেই গ্যাজেট, জানুয়ারি ২০২৬ থেকে নতুন বেতন হাতে পাবেন কর্মচারীরা। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকে সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। নবম পে স্কেল প্রকাশকে কেন্দ্র করে দেশের প্রশাসনিক অঙ্গনে এখন যে উত্তেজনা, আশা, অনিশ্চয়তা আর টান টান স্নায়ুচাপ তৈরি হয়েছে, তা গত এক দশকে আর কোনো বেতন কাঠামো ঘোষণা ঘিরে দেখা যায়নি। মনে হচ্ছে যেন ১৫ই ডিসেম্বর সামনে রেখে পুরো দেশের ২২ লাখ সরকারি, আধা সরকারি ও এমপিভুক্ত চাকরিজীবী একসঙ্গে শ্বাস বন্ধ করে অপেক্ষা করছেন। আসলেই কি সেই তারিখের আগেই গ্যাজেট প্রকাশ হবে, নাকি আবারও সময় বাড়বে? এই প্রশ্ন এখন প্রতিটি দফতর, প্রতিটি অফিস, প্রতিটি স্টাফ রুমে আলোচনার কেন্দ্রবিন্দু। বিভিন্ন দফতর, সচিবালয় ও পে কমিশনের অভ্যন্তরে যখন শেষ মুহূর্তের মতবিরোধ, সংশোধনী, হিসাব নিকাশ ও আপত্তি প্রস্তাব নিয়ে দৌড়ঝাঁপ চলছে, ঠিক সেই সময়েই কর্মচারী সংগঠনগুলো মাঠে তাদের দাবির গতি আরও বাড়িয়ে দিয়েছে। তাদের মূল দাবি, নতুন নবম পে স্কেল অবশ্যই ১:৪ অনুপাতে চূড়ান্ত করতে হবে এবং মোট গ্রেড সংখ্যা কমিয়ে ১২ করতে হবে। শুধু তাই নয়, সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা নির্ধারণ করতে হবে, যা কর্মচারীদের মতে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি অনুযায়ী ন্যূনতম বাস্তবসম্মত কাঠামো। এই দাবির পরেই চাপ আরও বাড়ে, যখন মাঠ পর্যায়ের কর্মচারীরা স্পষ্ট হুঁশিয়ারি দেন, ১৫ ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ না হলে তারা no pay scale no vote আন্দোলন শুরু করবেন। অর্থাৎ নতুন গ্যাজেট না থাকলে রাষ্ট্রের সবচেয়ে বড় কর্মসংস্থান খাতের কর্মচারীরা জাতীয় নির্বাচন বর্জন করবেন। দেশের প্রশাসনিক অঙ্গনে এটি এখন এক অভূতপূর্ব চাপ হিসেবে দেখা দিচ্ছে। কর্মচারীরা বলছেন, জীবনের প্রয়োজনীয় সবকিছুর দাম যেখানে প্রতিনিয়ত বাড়ছে, সেখানে ৮-১০ বছর আগের বেতন কাঠামো নিয়ে চলা অসম্ভব হয়ে পড়েছে। ভাড়া, চিকিৎসা, শিক্ষা, বাজার সবকিছু এতটাই ব্যয়বহুল হয়ে গিয়েছে যে পুরনো স্কেলে আর কোনোভাবেই জীবন চালানো সম্ভব নয়। তাই নতুন স্কেলের দাবি শুধু অর্থনৈতিক সুবিধার নয়, এটি এখন কর্মচারীদের কাছে বেঁচে থাকার দাবি হয়ে দাঁড়িয়েছে। এই চাপের মধ্যেই হঠাৎ করে আসে প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ ও সরাসরি ঘোষণা। ডিসেম্বরেই নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ হবে এবং ২০২৬ সালের জানুয়ারি থেকে সব সরকারি চাকরিজীবী নতুন স্কেলে বেতন পাবেন। এই ঘোষণা অনেক কর্মচারীর মনে সাময়িক স্বস্তি আনলেও সবাই বলছেন, মুখের কথায় নয়, হাতে গ্যাজেট আসলেই বিশ্বাস।
কারণ এর আগেও পে স্কেল নিয়ে একাধিক সময়সীমা দেওয়া হলেও তা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হয়নি। কেউ কেউ বলছেন, গ্যাজেট প্রকাশের আশ্বাস এখন রাজনৈতিক প্রতিশ্রুতির মতো শোনায়। অনেক কর্মচারী সন্দেহ প্রকাশ করে বলেছেন, বাজেটের ঘাটতি, রিজার্ভ সংকট, রাজস্ব কমে যাওয়া ইত্যাদি অজুহাত দেখিয়ে অর্থ মন্ত্রণালয় শেষ মুহূর্তে সরে দাঁড়াতে পারে। অন্যদিকে পে কমিশনের দিক থেকে আসা তথ্য আরও নতুন আলোচনা তৈরি করেছে। কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, গ্রেড সংখ্যা ২০ থেকে কমিয়ে ১২ করলে বেতন বৈষম্য কমবে এবং প্রশাসনিক কাঠামো অনেক সহজ হবে। এতে এন্ট্রি লেভেলের ন্যূনতম বেতন ৩৫,০০০ রাখার প্রস্তাবও বাস্তবসম্মত বলে তারা মনে করছেন। সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ নির্ধারণ করলে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সম্মানজনক স্কেল বজায় থাকবে। এদিকে সমালোচকরা বলছেন, নতুন স্কেলের হিসেব এমনভাবে তৈরি হচ্ছে যাতে সরকারের আর্থিক চাপ অত্যাধিক না বাড়ে। কিন্তু কর্মচারীদের মূল দাবি শুধু বেসিক নয়, সঙ্গে ভাতা সমন্বয়ও বাড়ে। যদি বাসা ভাড়া, চিকিৎসা ভাতা বা কনভেন্স বা ইনক্রিমেন্ট কাঠামো পরিবর্তন না হয়, তবে প্রকৃত সুবিধা তেমন বাড়বে না। বিশেষ করে চিকিৎসা ব্যয় এখন এত বেশি যে পুরনো চিকিৎসা ভাতা দিয়ে সামান্য ওষুধও কেনা যায় না। অর্থ মন্ত্রণালয় সূত্র বলছে, নতুন পে স্কেলে সরকারের বার্ষিক ব্যয় ৬০,০০০ কোটি টাকার মতো বাড়তে পারে। যদিও প্রধান উপদেষ্টা এই বিষয়কে গুরুত্ব দিয়েই বলেন, মানব সম্পদে বিনিয়োগ ছাড়া রাষ্ট্র এগোতে পারে না। সরকারি কর্মচারীরা দেশের প্রশাসনের মেরুদণ্ড, তাই তাদের উন্নত বেতন নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এদিকে কর্মচারী সংগঠনগুলো বলছে, এবার কোনোভাবে সময় নষ্ট করা যাবে না। যদি ১৫ ডিসেম্বরের আগেই গ্যাজেট প্রকাশ না হয়, তারা বৃহত্তর আন্দোলনে নামবে। প্রশাসনে এর কারণে কাজকর্ম ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। তাহলে এখন পরিস্থিতি দাঁড়িয়েছে এমন: একদিকে পে কমিশন, সচিবালয় ও অর্থ মন্ত্রণালয়ের শেষ মুহূর্তের হিসাব নিকাশ, অন্যদিকে কর্মচারীদের আলটিমেটাম, চাপ এবং আন্দোলনের প্রস্তুতি। মধ্যেখানে প্রধান উপদেষ্টার পরিষ্কার ঘোষণা, ডিসেম্বরেই গ্যাজেট, জানুয়ারিতেই নতুন স্কেল কার্যকর। তবে দিন যত এগোচ্ছে, প্রশ্নটা আরও তীব্র হচ্ছে, এই ঘোষণা কি সত্যিই সময়মতো কার্যকর হবে? দেশজুড়ে এখন প্রতিটি আলোচনা, প্রতিটি অফিস মিটিং, প্রতিটি করিডোর আলোচনার কেন্দ্রে একটাই প্রশ্ন, ১৫ ডিসেম্বরের আগেই কি সত্যিই নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ হবে এবং ২০২৬-এর জানুয়ারিতে কি কর্মচারীরা নতুন বেতন হাতে পাবেন? সবাই অপেক্ষা করছে। সবকিছু এখন সময়ের উপর নির্ভর করছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।